Hello friends, good morning and welcome back to new blog. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আর এখন বাজে হচ্ছে 8:30। তোমার দাদাভাই চলে গেছে কাজে, সকালে সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর ওর সঙ্গে আমি আবার একটু দোকানে গেছিলাম সার্ফ আনার জন্য। এই যে ছোট্ট এক প্যাকেট সার্ফ নিয়ে এসেছি, এটা দিয়ে জামা কাপড় কাচবো। দেখো পেছনে কত জামা কাপড় সব বের করে রেখেছি। কালকে থেকেই ভাবছিলাম, কিন্তু কালকে কাচা হয়নি। আর আজকেও ভাবছি সকালবেলায় কেচে দেবো। এখন 8:30 বাজে, তো এখন কেচে দিলে বিকেল হতে হতে অনেকটাই শুকিয়ে যাবে। আবার তোমার দাদাভাই বলছে আজকে আর কাচতে হবে না, মেঘলা মেঘলা ওয়েদার, তো বুঝতে পারছি না কী করবো। তবে রোদ মনে হচ্ছে হালকা হালকা উঠছে, দেখা যাক আজকেই কেচে দেবো, নাহলে আরও অনেক জামা কাপড়ের ঢিপি হয়ে যাবে। তো সব একসঙ্গে কাচতে গেলে আর বেশি কষ্ট হবে। যতটুকু হয়েছে সেগুলো আজকেই কেচে দিই। এখন পর্যন্ত বিছানাটা তোলা হয়নি। দেখো মশারি রয়েছে, এক সাইড খোলা রয়েছে, মানে ও যাবে বলে ওই সাইডটা খুলে সব ঠিকঠাক করে দিলাম, ওর সমস্ত কিছু রেডি করে দিলাম। ওই যে ব্ল্যাঙ্কেটটা আছে, সব কিছু এখন গোছগাছ করবো। ঘরের কাজ মানে বিছানাটা তুলবো, ঘরটা ঝাড় দেবো, দেন জামা কাপড়গুলো নিয়ে চলে যাবো বাইরে কাচার জন্য। রোদ উঠেই গেছে, আর সকাল সকাল একদম জামা কাপড় কাচা হয়ে গেলে স্নানটাও সেরে নেবো, তাহলে সারাদিন আর কোনো ঝামেলা থাকে না। গতকালকেও সকাল সকাল স্নান করেছি, তো ওই জন্য মনে হয়েছে যে সারাদিনের বিশাল কোনো কাজ হয়তো আমি সকালে করে ফেলেছি, আর কোনো চাপ নেই। স্নান করাটা বিশাল একটা চাপের বিষয়। তো ভাবছি জামাকাপড় কাচতে কাচতে স্নানটা একদম কমপ্লিট করে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো আজকে একদম সকাল থেকে ব্লগ স্টার্ট করেছি, সারাদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো ব্লগটা। আর আগামীকাল হচ্ছে সরস্বতী পুজো, মানে এই ব্লগটা তোমরা সরস্বতী পুজোর দিনই পাচ্ছ। তো আশা করছি তোমরাও ভীষণ এক্সাইটেড, এবং কে পুজোতে কীভাবে সাজবে, কোন শাড়িটা পরবে, আজকে থেকে নিশ্চয়ই প্রিপারেশন শুরু হয়ে গেছে। আজকে থেকে না, বেশ কয়েকদিন আগে থেকেই। আর এবছরের সরস্বতী পুজোটা ভীষণ একটা স্পেশাল ডেটে পড়েছে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো আশা করছি তোমাদের এই নিয়ে প্রচুর প্ল্যানিং রয়েছে, কিন্তু আমাদের সেরকম কোনো প্ল্যানিং নেই। তবে দেখা যাক, অবশ্যই ব্লগ শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো এখন আর বেশি কথা বলছি না, আগে কাজকর্মগুলো করে নিই, ঠিক আছে? বাই। সব জামা কাপড়গুলো ভিজানো হয়ে গেছে, যে দুটো বালতিতে আলাদা আলাদা করে ভিজিয়েছি, মানে দাদা ভাইয়েরটা একদিকে, আমারটা একদিকে। কারণ ওর হচ্ছে কাজে যাওয়ার ড্রেস, তো ওগুলোর সঙ্গে আমার জামা কাপড়গুলো মিশিয়ে দিলে সব একসঙ্গে নোংরা হয়ে যাবে। আর কিছুক্ষণ ভিজুক, তারপর আমি জামা কাপড়গুলো কেচে স্নানটা সেরে নেব। তারপরে ঘরে এখনও বিছানাটা তোলা হয়নি, সেটাও তুলতে হবে। আর এরকম গতকালকে একটা পিসি এসে খুব সুন্দর করে উঠোনটা লেপে দিয়েছে, এই যে একদম রাস্তার ওই সাইড থেকে পুরো বাড়ির ভেতরটা পর্যন্ত।
এখন খুব সুন্দর লাগছে। আর গ্রামের বাড়িঘরগুলিতে এরকমই গোবর দিয়ে লেপলে উঠোনটা এত সুন্দর লাগে। আর আগামীকাল হচ্ছে সরস্বতী পুজো, তো সেই নিয়ে একটু বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এসব তো চলছেই। আর এই যে ফুলগুলি দেখো, এবার তোমার দাদাভাই সেই কুড়ি দেখে বলেছিল না এবার ফুল অনেক বড় হবে, সত্যি অনেকটাই বড় হয়েছে। চলো একটু ঘরে যাই, বিছানাটা তুলে আসি। আর এই যে জামাকাপড়গুলো একটু ভিজতে থাক, যেহেতু নোংরা জামাকাপড় ওর কাজের, তো সেই জন্য একটু ভিজতে সময় লাগবে। আর তারপরে আমি কাচবো। রোদ উঠে গেছে, খুব সুন্দর রোদ উঠে গেছে। তো ভেবেছিলাম যে আজকে হয়তো মেঘলা ওয়েদার, রোদ উঠবে না, তোমার দাদাভাই বলছিল কাচতে হবে না, তাও রোদ দেখে ভিজিয়ে দিলাম। চলো বিছানাটা তুলে দিই। মাছের খাবারও দিতে হবে, এখনও যদিও টাইম হয়নি, 9টা 10-15 বাজে। চলো ক্যামেরাটা সেট করি আর ছটপট বিছানাটা তুলে নিই। ওই দেখো আয়নার মধ্যে দেখা যাচ্ছে মশারিটা টাঙানো রয়েছে। দেখো হাতেই গাছটা নিয়ে, তার কারণ গাছের অবস্থাটা ভীষণই খারাপ হয়ে গেছে। গাছটা যখন নিয়ে এসেছিলাম না তখন থেকেই কেমন একটা ছিল, মানে খুব একটা পুষ্ট ছিল না, একটু ছোটোখাটো, তারপর পাতাগুলো কেমন কোঁকড়ানো ছিল। তবুও নিয়ে এসেছিলাম, ভাবলাম হয়তো যত্ন করতে করতে ঠিকঠাক হয়ে যাবে। বাট এক বছর প্রায় হতে চললো, গাছটা একদমই ঠিক হচ্ছে না, আরো পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। তো তোমার দাদাভাইও বলছে যে এত গাছের যত্ন করছি কিন্তু এই গাছটা ঠিক করতে পারছি না কেন। তো গাছেরই হয়তো কোনো একটা প্রবলেম আছে, বুঝতেই পারছি না। মানে এখন এই গাছের জলটা আমি এক্সচেঞ্জ করবো, অনেকদিন হয়ে গেছে জলটা চেঞ্জ করা হয় না। তো তোমার দাদাভাই বললো হয়তো গাছেরই কোনো প্রবলেম রয়েছে, না হলে আমরা যেভাবে গাছের যত্ন করি সব গাছ ঠিকঠাক আছে, এই গাছটা কেন ঠিক করতে পারবো না। তো দেখা যাক, এটা যদি ভালো হয়, ঠিক হয় তাহলে তো খুব ভালো কথা, আর যদি না হয় তাহলে নতুন আরো একটা গাছ নিয়ে আসতে হবে। মানে লাকি বাম্বুটা খুব শখ করেই নিয়ে এসেছিলাম এবং ভালো লাগে ঘরে থাকলে। তো এই গাছটা দেখা যাক কি হয় না হয়, পাতা তো শুকিয়ে যাচ্ছে, না হলে ভালো দেখে একটা নিয়ে আসবো। তো এই গাছের জলটা এক্সচেঞ্জ। জামা কাপড়গুলি সব কাচাকুচি কমপ্লিট হলো, আগে বালতিগুলো রেখে তারপর আবার ঘরে গেছিলাম ফোনটা নিয়ে আসার জন্য। প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি, অনেক জামা কাপড় জমেছিল। আজকে তোমার দাদাভাই বলছিল কাচতে হবে না, কিন্তু আজকে না কাচলে আরও অনেক জমে যেত, তো সেই কারণে আজকেই কেচে দিলাম পুরো দু বালতি জামা কাপড়। মানে আমারও কিছু রয়েছে, ওরও কিছু রয়েছে। তো সব কিছু এখন মেলে দিয়ে তারপরে যাবো স্নানে। 10:30 বেজে গেছে, এদিকে খিদেও পেয়ে গেছে। সকাল থেকে এক কাপ চাও খাওয়া হয় না আমাদের, মানে সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে ভাতই খেতে হয়, আর ওই জন্য খিদে পেয়ে গেছে। এতক্ষণ অনেক কাচাকুচি করলাম তো, চলো ঝটপট জামা কাপড়গুলো মেলে দিয়ে স্নানে চলে যাই, তারপরে ভাত খাবো।
এদিকে সব জামাকাপড় মেলা হয়ে গেছে, আর এই দিকটা করে রয়েছে প্রচুর জামাকাপড়। দেখো এদিকে তোমার দাদাভাইয়ের কিছু রয়েছে, আর ওইদিকে ওই যে সব আমার নাইটিগুলো আছে। তো সব মেলা কমপ্লিট। আর ওইদিকে দেখো পিসি উঠোন লেপছে, এই যে গতকাল আমাদেরটা লেপে দিয়েছে, আর আজকে যে এই পাশটা লেপছে। একদম বাড়ি ঘর পুরো ঝকঝকা চকচকা হয়ে গেছে। আর এই যে ছাদের অবস্থা ঠিক এরকম। চলো ওই সাইডটা গিয়ে আমাদের উঠোনটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। বাড়িঘর লেপলে কতটা সুন্দর লাগে দেখতে, তাই না? এই দেখো চারিদিক একদম পরিষ্কার, ওই রাস্তা পর্যন্ত। স্নান হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা 10। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই জন্য আমি ভাতটা নিয়ে একটু ঘরে চলে আসলাম। একা একা আর এখানে বসে খেতে ভালো লাগছে না। তো এই হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে ডিম ভাজা, আর তার সাথে হয়েছে আলু আর ডিম দিয়ে সেদ্ধ মাখা। তো এখন ঝটপট ভাতটা খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়েছে। চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার আসছি। দেখো বারবার ব্লার হয়ে যাচ্ছি, হাতের থালাটা ধরে রাখতে হচ্ছে। এখন পর্যন্ত মাছের খাবার দিতেই ভুলে গেছি, কি ভগবান, 12টা বাজে। এইভাবে একই সঙ্গে ভাতের মধ্যে সব কিছু আমি কোনোদিনও নিই না, কিন্তু ঘরে নিয়ে আসবো বলে একবারে সব নিয়ে এসেছি। এই যে এখানে রয়েছে ডাল, আর এই হচ্ছে ডিম ভাজা, এই হচ্ছে আলু সেদ্ধ। চলো ঝটপট খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। এখন বাজে 3:30। তোমাদের সঙ্গে লাস্ট দেখা হয়েছিল আমার দুপুরবেলায়, সে 12টা তখন 10-15 নাগাদ বাজে। খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে ফোন ঘাঁটছিলাম শুয়ে শুয়ে, আর তখনই ঘুমিয়েও পড়েছি। ঘুমিয়েছি আধা ঘন্টা হয়েছে, ঠিক সেই মুহূর্তেই আমাকে এসে ডাকছে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ বিছানার ওপরে, এটা হচ্ছে সরস্বতী পুজোতে পরবে, শাড়িটার আঁচল সেলাই করে দিতে হবে। প্রত্যেক দিন প্রত্যেক দিন যখনই ঘুমাবো, মানে সকাল থেকে 2টো 2:30 3টে পর্যন্ত কেউ আসবে না। তারপর যখন আমি সব কাজ বাজ শেষ করে স্নান করে একটু শুয়ে থাকবো বা একটু রেস্ট নেবো, ঠিক সেই মুহূর্তেই এসে ডাকাডাকি করবে। তো কিছু করার নেই, উঠলাম, উঠে কথা টথা বললাম, দিয়ে আবার শুয়ে শুয়ে একটু ফোন ঘাঁটছিলাম। পুরোপুরি ঘুমের ঝিমটা কাটিয়ে এখন উঠলাম, 3:30 বাজে। বাইরে যাবো, একটু ফ্রেশ ট্রেশ হবো, তারপরে উঠোনটা ঝাড় দেবো। উঠোনে প্রচুর পাতা পড়ে আছে, উঠোনটা ঝাড় দেবো। আর মাছের খাবারটা আগেই দিয়ে দিয়েছিলাম। দেখো সারাদিনই লাইট জ্বলছে। আর জামা কাপড় সকালবেলায় যে কাচাকুচি করেছিলাম, তোমার দাদাভাই বলেছিল আজকে কাচতে হবে না, মেঘলা ওয়েদার থাকবে। তবুও সকালবেলা এত সুন্দর রোদ উঠেছে, ভাবলাম হয়তো ঠিক আছে, কিছুটা তো শুকিয়ে যাবে রোদ উঠেছে যখন। কিন্তু না, আমি মানে জামা কাপড় মেলার পর থেকেই রোদ চলে গেছে, সারাদিন ওইভাবেই চললো। এখন আমি ওই জামা কাপড়গুলো তুলেও রাখবো, আজকে তো আর শুকানোর কোনো চান্স নেই, 4টে বাজতেই যায়।
তো চলো আমি যাই ফ্রেশ ট্রেশ হয়ে উঠোনটা আগে ঝটপট ঝাড় দিয়ে নিই, তারপর আবার আসছি। এসেছি রান্না করার জন্য। সব সবজি কাটাকুটি হয়ে গেছে, সকালের তরকারি আছে, মাছের তরকারি, আর এখন শুধু আলু গাজর বিনস দিয়ে একটা ভাজা করব আর সিম সেদ্ধ ভাত করব, আর দুধ আছে। তো এই দিয়ে আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে যাবে। একটু আগে সবজি কেটে কলে গেছি ধোয়ার জন্য, আর হট করে কারেন্টটা চলে গেছে, পুরো অন্ধকার। তো এখন আবার কারেন্ট চলেও এসেছে, চলো চটপট রান্নাটা কমপ্লিট করে নিই। এই হচ্ছে সব সবজি, আলু গাজর বিনস কেটে নিয়েছি, আর এখানে যে লঙ্কাও চিড়ে রেখেছি। সব কিছু ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, এটা ভাজা করবো। আর এদিকে যে চালটা ধুয়ে নিয়ে এসেছি, আর ভাতের মধ্যে সিম সেদ্ধ দেবো। তো এই হচ্ছে এখনকার রান্নাবান্না। আলু গাজর বিনস দিয়ে ভাজা হয়ে গেছে, এখন দুধটা জাল হচ্ছে। আর দুধ জাল দিলে কোনো দিকে তাকানোর উপায় নেই, সবসময় এদিকে ফোকাসটা রাখতে হবে। আর ওদিকে ভাতটা প্রায় হয়ে এসছে, সিম সেদ্ধ দিয়ে দিয়েছি, তো ঝটপট রান্না হয়ে যাবে এক্ষুনি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর একদম ফ্রেশ ফ্রেশ হয়ে ঘরেও চলে এসেছি। এই যে একজনের ব্ল্যাঙ্কেটের মধ্যে ঢুকেও গেছে। আর এখন বাজে হচ্ছে 10টা 5। ভেবেছিলাম খেতে গিয়ে তোমাদেরকে দেখাবো যে কী কী রান্নাবান্না হয়েছিল। তখন রান্না করতে গিয়ে একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আর সকালবেলায় সব মাছের তরকারি ছিল সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি। তার আগে এনার সঙ্গে একটু ঝামেলা হয়ে গেছে, কারণ রাত করে বাড়ি এসছে, আবার এসে ওনার কাজকর্ম নিয়ে ভীষণ ব্যস্ত, স্নান খাওয়া দাওয়া সব কিছুতেই লেট, কোনোদিনও কোনো কিছু টাইম মতো হয় না। তো খেতে খেতে আমাদের 10টা পার হয়ে গেছে, আর আমার লেগেছে প্রচণ্ড পরিমাণে খিদে। সকালবেলায় ভাত খেয়েছি, সারাদিনে কোনো কিছু খাওয়া হয় না, দুবেলা শুধু ভাতই খাওয়া হয়, আর তাছাড়া কোনো কিছু খাওয়া হয় না। আর ওর জন্য ওয়েট করতে করতে আমার সেই খাওয়াটুকুও জোটে না, তো এই নিয়ে একটু ঝামেলা। আর এখন তারপরে এসে কাজ কমপ্লিট করে এসে বলছে ঠিক আছে স্নানই করবো না, চলো আগে ভাত খেয়ে আসি। না স্নান করে নাও তারপরে ভাত খাবো। তো এই করতে করতেই রাত্রি হয়ে গেল, এখন শুয়ে পড়বো। আগামীকাল হচ্ছে সরস্বতী পুজো, অনেক প্ল্যানিং রয়েছে, তবে জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর যা ওয়েদারের অবস্থা, আজকে সারাটা দিন যা মেঘলা মেঘলা কাটলো, জানি না আগামীকালকের দিনটা আবার কেমন কাটবে। একদিকে রয়েছে 14ই ফেব্রুয়ারি হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে, একদিকে রয়েছে ব্ল্যাক ডে, আবার হচ্ছে সরস্বতী পুজো। মানে প্রত্যেকটা জিনিসই মানে কতটা স্পেশাল আর ব্ল্যাক ডেটা সেটা ভাবলে একটু খারাপ লাগছে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে কালকের দিনটা কিভাবে কাটবে আমাদের জানি না। আশা করছি তোমরাও মানে খুব ভালো কাটাবে এবং তোমাদেরও অনেক প্ল্যান রয়েছে স্পেশাল ডে উপলক্ষে, তো সেটাও তোমরা অবশ্যই শেয়ার করো আমাদের সঙ্গে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আর কোন শাড়ি পরবো না পরবো এখনও পর্যন্ত সিলেক্ট করতে পারছি না, কারণ পুরোপুরি মাথার থেকে আউট হয়ে গেছে যে কালকে হচ্ছে আমরা পুজো করতে পারবো না, যেহেতু আমাদের অসুস্থ রয়েছে, জেঠিমা মারা গেছে, তো সেই জন্য পুজোটা তো এবছর আমরা করতে পারছি না। তো পুজো নিয়ে কোনো রকম প্ল্যানিং নেই, তবে খাওয়া দাওয়া করে তারপর দুপুরের দিকে একটু বেরোনোর ইচ্ছা আছে, তবে দেখা যাক। ওই ভ্যালেন্টাইন্স ডের গিফট দিবা তো আমাকে?
Black day, black day.
Black ডের গিফট দিবা?
মোমবাতি, একটা মোমবাতি।
ঠিক আছে। ভ্যালেন্টাইন কি হলো? সব কিছুই দিতে হবে। তুমি 14ই ফেব্রুয়ারি একদিকে ভ্যালেন্টাইন্স ডে, একদিকে সরস্বতী পুজো, একদিকে ব্ল্যাক ডে, তাহলে সব কিছুর জন্যই আলাদা আলাদা গিফট দিও। শুধু সব কিছুর মধ্যে থেকে ব্ল্যাক ডেটা বেছে নেওয়া মানে ওটা হচ্ছে গিফট দেওয়ার ভয়ে তুমি যদি এখন ব্ল্যাক ডে বেছে নিয়ে একটা মোমবাতি হাতে ধরিয়ে দাও তাহলে কি করে হবে, তাই না? তোমার কোনো গিফট চাই না তো?
আমার আর কি,
এত রোজ ডে গেল, কিস ডে গেল, হাগ ডে গেল, চকলেট ডে গেল, কোনো কিছুই তো করলে না জীবনে।
তুমি করেছো?
আমি করব?
তুমি তো করবো না।
বাবা, আমার বাড়ি বাইরে বেরোনো নিষেধ, আমার এই করা নিষেধ, ওই করা নিষেধ। তুমি সারাদিন বাড়ি বাইরে কাটাচ্ছ, সারাদিন পর যখন বাড়িতে আসছো তখন তো একটা রোজ নিয়েও তো এসে বলা যায় যে happy rose day.
Happy rose day.
ওরম ফোন হাতে নিয়ে হ্যাপি রোজ ডে কোনোদিনই হয় না। কালকের দিনটা দেখবো তুমি আমাকে কি দাও, একটা সোনার জিনিস গিফট করবে। হ্যাঁ,
কালকে বলে দেবো happy Valentine's day.
Happy black day না? কালকের স্পেশালিটি কি আছে?
Black day.
ঘুরতে নিয়ে যাওয়া কোথায় বলো?
যেদিকে মন চাইবে সেদিকে,
তুমি সবসময় ব্ল্যাক ডে, তোমার আর কোনো স্পেশাল ডে নেই, তোমার প্রত্যেকটা ডেই ব্ল্যাক ডে। অসহ্যকর। এই জন্যই সবাই বলে জানো তো যে দাদাভাইকে দেখে তো মনে হয় না একদম রোমান্টিক, একদম আনরোমান্টিক লাগে।
যেদিকে মন চাইবে সেদিকে যাবো।
প্রেম কি করে হলো তোমাদের, লাভ ম্যারেজ কি করে হলো? আমারও মাঝে মধ্যে তাই মনে হয়, কনফিউশন কি করে হলো বলো।
হুম।
ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল একটা স্পেশাল ভিডিওর সঙ্গে, এবং চেষ্টা করব খুব সুন্দরভাবে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। খুব তাড়াতাড়ি ঘুমাই, আর সকালবেলা থেকে শুরু হবে আগামীকালকের প্রিপারেশন, এবং সমস্তটাই তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে।